আসসালামু আলাইকুম, this is Rakib Hasan from AniTechZone. আপনারা হয়তো প্রায় সময় debit card এবং ক্রেডিট কার্ডের কথা শুনেছেন। ইনফ্যাক্ট আপনাদের মধ্যে হয়তো কেউ কেউ debit card অথবা credit card কোনো একটা নেওয়ার চিন্তা করছেন। তো এই কার্ড দুটো নেওয়ার আগে আপনাদের অবশ্যই জানতে হবে এই কার্ড দুটোর মধ্যে পার্থক্য কী। কারণ এই কার্ডগুলো সঠিক ব্যবহার করলে আপনার জীবন যেরকম সহজ হয়ে উঠতে পারে, আবার ঠিক এই কার্ডগুলোর ভুলভাল ব্যবহারে আপনার জীবন হয়ে উঠতে পারে ঝামেলাময়। তাই আজকের এই ভিডিওতে debit card এবং ক্রেডিট কার্ডের পার্থক্য নিয়ে আমরা আলোচনা করব। So let's get started. Debit card হচ্ছে এমন একটা কার্ড যেটা আপনার ব্যাংকের সাথে কানেক্টেড থাকে। যেমন আপনার ব্যাংকে যে পরিমাণ টাকা রয়েছে আপনি সেই পরিমাণ টাকা আপনার debit card ব্যবহার করে খরচ করতে পারবেন, তার থেকে বেশি টাকা কখনোই খরচ করতে পারবেন না। এটা অনেকটা আপনার পকেটের টাকার মতো, যে পকেটে টাকা আছে আপনি খরচ করলেন, আবার আপনার পকেটে টাকা শেষ, আপনি খরচ করতে পারছেন না। Credit card কি? Credit card হচ্ছে ব্যাংকের এমন একটা সিস্টেম যেখানে আপনি ব্যাংক থেকে কিছু টাকা প্রত্যেক মাসে লোন পাবেন। যেমন আপনাকে ব্যাংক প্রত্যেক মাসে হতে পারে পঞ্চাশ হাজার অথবা এক লাখ একটা নির্দিষ্ট অ্যামাউন্টের ক্রেডিট দিয়ে থাকে। এটা এক একজনের ক্ষেত্রে কম বেশি হয়ে থাকে। সেই ক্রেডিট ব্যবহার করে আপনার ব্যাংকে যদি টাকা নাও থাকে আপনি যে কোনো কিছু পারচেস করতে পারবেন অথবা খরচ করতে পারবেন। এটা অনেকটাই ব্যাংক থেকে লোন নেওয়ার মতো। এটা যেরকম একটা সুবিধা রয়েছে যে আপনার ব্যাংকে টাকা না থাকলে আপনি খরচ করতে পারবেন, তার পাশাপাশি একটা অসুবিধা রয়েছে, কারণ আপনি যদি ব্যাংক থেকে নেওয়া এই ধারের টাকাটা সঠিক সময়ে পরিশোধ করতে না পারেন তাহলে আপনাকে ব্যাংকে একটা নির্দিষ্ট পরিমাণে ইন্টারেস্ট দিতে হবে এবং এই ইন্টারেস্টের পাশাপাশি আপনাকে জরিমানাও গুনতে হবে। আপনি যদি একটা সহজ সরল পেমেন্ট সিস্টেম চেয়ে থাকেন তাহলে আপনি debit card ইউজ করতে পারেন, কারণ সেখানে আপনি আপনার নিজের টাকা খরচ করছেন, কোনো বাড়তি কোনো ঝামেলা নেই, কোনো লোনের ঝামেলা নেই। কিন্তু আপনার যদি ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম ভালো থেকে থাকে এবং আপনি যদি ক্রেডিট কার্ডের ফ্যাসিলিটি নিতে চান, যেরকম ইএমআই সিস্টেম অথবা বিভিন্ন রকমের ডিসকাউন্ট, তাহলে আপনি credit card ইউজ করতে পারেন। credit card ব্যবহারের ক্ষেত্রে সবসময় সতর্ক থাকতে হবে যাতে আবেগে পড়ে অনেক বেশি অতিরিক্ত টাকা খরচ না করা হয়, যেটা পরবর্তীতে শোধ করতে গিয়ে অনেক প্রবলেম পড়তে হবে। সো এটাই ছিল মূলত debit card এবং ক্রেডিট কার্ডের মধ্যে মেইন একটা পার্থক্য। সো আপনারা কোন কার্ডটা নিতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।